হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গাছের ড্রাগন ফলগুলো ফুলগুলো তোমাদের দেখিয়েছিলাম, ফলগুলো দেখো হয়ে গেছে। তো আজকে ফলগুলো কিভাবে টিকে গেছে সেগুলো তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করব। এই ফুলগুলো যখন ফুটেছিল তখন পরাগ মিলন করেছিলাম। পরাগ মিলন করার পরে ফুলগুলো দেখবে দুদিন পরে শুকিয়ে যায়। আর বৃষ্টি হলে ফুলগুলোর মধ্যে একটা ক্যারি ব্যাগ দিয়ে ফুলগুলোকে জড়িয়ে রাখবে। রাত্রে ফুলগুলো ফোটে জন্য রাত্রে পরাগ মিলনটা করতে হয়, কিন্তু অনেকে সকালে সকালেও করা যায়। সকালে ফুলটা অল্প মানে ফোটা থাকে। এইভাবে পরাগ মিলন করে দেওয়ার পর যখন ফুলগুলো একটু শুকিয়ে আসবে মুখগুলো, তখন ফুলগুলো আস্তে করে মাথায় থেকে এই মাথায় থেকে এভাবে ছিঁড়ে নিতে হবে। এখন তো ফুলগুলো নেই, এখানে ছিঁড়ে নিলে পারে এই দেখো এখানে একটা ফুটো মতো হয়, হয়ে ফলগুলো টিকে যায়। আমি এই ফুলগুলোকে পরাগমিলন করেছিলাম জন্য দেখো ফলগুলো কত বড় হয়েছে। এখন কাঁচা আছে, ছোট আছে, তাতেই কতটা বড় হয়েছে। আর এগুলো বড় হলে অনেকটাই বড় হবে। এইভাবে করে ড্রাগন ফল করলে ড্রাগন ফল সব সব ফলই পাওয়া যায়, নষ্ট হয় না। এবার আমার ডালগুলো কাটতে দেরি হয়েছিল, যার জন্য ফলগুলো দেরিতে হয়েছে। দেরিতে ফলগুলো হওয়ার জন্য বৃষ্টিটা বেশি পেয়েছে, পেয়ে ফলগুলো আমার আগের এর আগে যে ফলগুলো ফুটেছিল ধরেছিল সে ফলগুলো নষ্ট হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ছোটো ভিডিওতে শেয়ার করেছিলাম যে ফুলগুলো আমি পরাগ মিলন করতে পারিনি আর ফুলগুলো পচে গেছিলো, সেই ফলগুলো সব নষ্ট হয়ে গেছে। এই দেখো এখানে একটা ফল ধরেছিল এই মাথায়, এই ফলগুলো নষ্ট হয়ে গেছে। আর পরের ফুলগুলো একটু রৌদ্রের মধ্যে হয়েছে, মানে বৃষ্টিটা কম ছিল তখন হয়েছিল, তখন আমি ফুলগুলো পরাগ মিলনও করে দিয়েছি। আর শুকনো ফুলগুলো ছিঁড়ে ফেলেছি। দেখো আমার সবগুলো ফল টিকে গেছে, মোটামুটি সাতটা মতো ফল টিকে গেছে। এই ফলগুলো আর নষ্ট হবে না, এগুলো একদম সবুজ হয়ে গেছে, এগুলো আর নষ্ট হবে না। যেগুলো ফল টিকবে না সেগুলো হলুদ হয়ে যায়। আর যখন ফুলগুলো কুড়ি আসে, দেখো আমার আবার একটা নতুন কুড়ি এসছে, তখন এর মধ্যে মধু খাওয়ার জন্য অনেক পিঁপড়ে আসে। এই পিঁপড়েগুলোকে হলুদ দিলে পরে পিঁপড়েগুলো চলে যায়। এভাবে করে ড্রাগন ফল করলে ড্রাগন ফল নষ্ট হয় না, সব ফলই পাওয়া যায়। আমার এই গাছগুলো অনেক পুরনো, আমি গাছগুলো খুব একটা যত্ন নিই না, তবুও আমি অনেক ফল পাই বছরে, প্রতি বছর পঞ্চাশটা ষাটটা করে ফল পাই। এবছর প্রথমে ফুটেছিল সাতটি আটটি ফল, ফুল ফুলগুলো নষ্ট হয়ে গেছে বললাম, ফল হয়ে নষ্ট হয়ে গেছে। ফল হওয়ার পর বৃষ্টি হয়েছিল, ফলগুলো পচে গেছিলো, পরাগ মিলন করতে পারিনি। তাই এই ফলগুলো আমি পরাগ মিলন করেছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করেছি।
বড় ভিডিওতে দিয়েছিলাম ফলগুলো পরাগ মিলন, ফুলগুলো পরাগ মিলন করা। এখন দেখো আমার পূর্ণ ফল হয়ে গেছে। আশা করছি এই ফলগুলো টিকে যাবে। এদের কত সুন্দর গ্রোথ হয়েছে ফলগুলো, আর কি সবুজ হয়ে গেছে। যে ফলগুলো দেখবে একদম সবুজ হয়ে ডিপ সবুজ হয়ে যাবে, সে ফলগুলো টিকে যায়। আর যে ফলগুলো একটু লালচে ধরনের হয়, এখানে আমি গোড়ায় হলুদ দিয়েছিলাম। একমাত্র এই ড্রাগন ফলের পিঁপড়ে সরানোর জন্য হলুদটা খুব ভালো। হলুদ দিলে পরে পিঁপড়েগুলো আস্তে আস্তে সরে যায়। আমি ছোট ভিডিওতে দেখিয়েছি কীভাবে পিঁপড়ে তাড়ানোর জন্য হলুদ দিয়েছি। এখন দেখো ফলগুলো যখন সম্পূর্ণ হবে, বড় হবে, পেকে যাবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আমি ড্রাগন ফলের প্রতিটা কাজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে ছোট ভিডিওতে, শর্ট ভিডিওগুলোতে করেছি। এটা বড় ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য করছি। এই ফুলটা হয়তো টিকে যাবে। যখন ফুল টিকে যাবে দেখবে ফুলটা একটু সবুজ ধরনের হবে। আর ফুলটা যখন নষ্ট হওয়ার ভয় থাকবে তখন এটা একদম ছোট থেকে হলুদ হয়ে আসবে। এই দেখো ফুলটা খুব একটা হলুদ হয়নি, কি হবে জানি না, তবে যখন বড় হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ফলগুলো পেকে গেলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি নতুন নতুন ভিডিওগুলো দেবো, তোমরা একটু অবশ্যই দেখবে, কমেন্ট করবে কিভাবে করব। আমি অত ভালো ভিডিও বানাতে জানি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।